তাহলে এখানে আছে যদি 6 মাস অন্তর সুদ আসলের সঙ্গে যুক্ত হয় তাহলে 8000 টাকার 10% চক্রবৃদ্ধি সুদের হারে 1 বছরের সুদ কত হবে? তো এখানে আমরা সূত্র দিয়ে করতে পারি বা লিখে লিখে করতে পারি। তো এখানে আমি এটা লিখে লিখে করব, সূত্র দিয়ে করব না। তো সূত্র দিয়ে করলেও অসুবিধা নেই, সেক্ষেত্রেও সোজা হবে, আবার লিখে লিখে করলেও সোজা হবে। কিন্তু আমি এর আগের কিছু অঙ্ক যেহেতু সূত্র দিয়ে করেছি সেহেতু এটা সূত্র দিয়ে করছি না, এটা লিখে লিখে করছি। তো 6 মাস অন্তর দেয় সুদ, তাহলে সুদের হার 10% আছে, এটা 1 বছরে, তাহলে 6 মাস পর পর যদি পাল্টায় তাহলে সুদের হারটাও পাল্টে যাবে। তাহলে ষান্মাসিক সুদের হার, অর্থাৎ প্রত্যেক 6 মাসে কত সুদ হচ্ছে সেটা, ষান্মাসিক সুদের হার সমান 10/2। এক বছরে যদি 10 টাকা হয় তাহলে 6 মাসে হবে 10/2%, অর্থাৎ 5%। তাহলে এরপর লিখব প্রথম বছরের আসল বা প্রথম 6 মাসের আসল লিখি। প্রথম 6 মাসের বা প্রথম পর্বের আসল এটা আছে 8000 টাকা। তারপরে প্রথম 6 মাসের এটা 10% নয় 5%, 5% সুদ সমান 8000কে 5/100 দিয়ে গুণ করতে হবে। 1 2 1 2, 5 8 40, তার পাশে আরেকটা শূন্য, অর্থাৎ 40-এর পাশে একটা শূন্য দিলে 400 হয়, তাহলে এটা 400 টাকা। তাহলে দাগ দিয়ে লিখব কি, দ্বিতীয় পর্বের আসল বা দ্বিতীয় 6 মাসের আসল। দ্বিতীয় পর্বের আসল, এক বছরের মধ্যে দুখানা পর্ব পড়ছে 6 মাস করে, তাহলে দ্বিতীয় পর্বের আসল, এখানেও তাই আমরা দ্বিতীয় পর্বের আসল লিখে দিই। প্রথম পর্বের আসল, এটা দ্বিতীয় পর্বের আসল। এদিকে ছিল 8000 টাকা আর সুদ হয়েছে 400 টাকা, সমান 8400 টাকা। দ্বিতীয় পর্বের দ্বিতীয় পর্বের 5% সুদ 8400, তাকে 5/100 দিয়ে গুণ করতে হবে। 1 2 1 2, 5 দিয়ে 84কে গুণ করতে হবে। 4 5 20-র 0 হাতে 2, 5 8 40 আর 2 42, তাহলে এটা হলো 420, 420 টাকা। তাহলে এখানে এক বছরের সুদ কত, সুদ চেয়েছে এখানে, তাহলে এক বছরের সুদ, এক বছরের চক্রবৃদ্ধি সুদ সমান প্রথম বছরের সুদ হয়েছিল 400 টাকা, দ্বিতীয় বছরে হয়েছে 420 টাকা, তাহলে এটা হচ্ছে 820 টাকা।